चिश्तिया आस्ताना सलामत रहे।
রাখিও জেহেনে ভরে আসিল কিয়ামত অনুরে মুজাসসাম ও শাহে দো আলম, অনুরে মুজাসসাম ও শাহে দো আলম, এখানেও মুহাম্মদ ওখানেও মুহাম্মদ, আহাদি নূরেতে দেখো ও বাহারে মুহাম্মদ, এখানেও মুহাম্মদ ওখানেও মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা ফাতিহা শরীফ থেকে এক টুকরো আয়াতে পাক, যেই সূরাটা সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লায় রেখে দিয়েছিলেন তৈরি করে, নাযিল করে। তারপরে কোরআনে মুকাদ্দাস পাঠিয়েছিলেন আমার নবী পাকের সিনা মুবারকে। সেই কোরআনেরই মা সূরা ফাতিহা শরীফ, কোরআনের মেরুদণ্ড সূরা রহমান শরীফ, কোরআনের দিল সূরা ইয়াসিন শরীফ। তো সূরা ফাতিহা যার অনেকগুলো নাম আছে, সাফিয়া, রাফিয়া, দাফিয়া, শেফা আপা, সবে মাতানি, উম্মুল কোরআন, ফাতিহাতুল কোরআন। যদি নামাজের মধ্যে সূরা বাকারা পড়ে দেওয়া হয়, অত বড় সূরা আলহামদু শেষে পড়া হয়, নামাজ হবে না। তাহলে সূরা ফাতিহাটাকে আপনি পড়তে হবে আগে, তারপরে বড় এক আয়াত ছোট তিন আয়াত পড়ে নামাজ হয়ে যাবে। সেই সূরা ফাতিহার এক টুকরো আয়াতে পাক আনআমতা আলাইহিম, আল্লাহ পাক বলছেন এ আমার রাসূল, এ আমার হাবিব, আপনি বলে দেন আপনার উম্মত উম্মতিদেরকে যারা আমার কাছে মানছে চাইছে যে আমরা আল্লাহ ইনাম প্রাপ্ত কি করে হব, কোন পথে গেলে, কোন রাস্তায় চললে, কোন পথিকের সাহায্য নিলে, তাকে রাহবার বানালে, তাকে আমিরের শরীয়ত বানালে আমরা আল্লাহ ইনাম প্রাপ্ত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতে পাক অবতীর্ণ করছেন, অন্য করে ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা। হে পরওয়ারদিগার আলম, কাকে দেখে চলবো, কাকে রাহবার বানাবো? তা আল্লাহ বলছেন এক্ষুনি নামাজ অবস্থায় চাইলে ওগো আল্লাহ আমাদের ইনাম প্রাপ্ত করো, আমাদের উপরে রহমত বর্ষণ করো, আমাদেরকে দয়া করো। তা আল্লাহ বলছেন এই বান্দা শোন, ইনাম প্রাপ্ত যারা হয়েছে তাদের মধ্যে হচ্ছে মিনান নবীনা, নবীর দল, তাদের দেখে চল। হে পরওয়ারদিগার আলম, নবী তো পর্দায় গেছে, আল্লাহ বলছেন ওয়াস-সিদ্দিকিনা, আবু বকর, ওমর, উসমান, আলী, হায়দারকে অনুসরণ করে চল, কামিয়াব হয়ে যাবি, রাস্তা পেয়ে যাবি, গন্তব্যস্থানে পৌঁছাবি। তো আল্লাহ গো, তারাও তো পর্দা নিয়েছেন।
ওয়াস-সুহাদায়ে, ওগো আল্লাহ কাকে দেখে চলবো, কাকে মানবো? তা আল্লাহ বলছেন শহীদের দল ইমাম হাসান হোসেনের পাক আলাইহিস সালামকে অনুসরণ অনুকরণ করে চললে তোরা কামিয়াব হয়ে যায়, পথভ্রষ্ট হবে না। ওগো আল্লাহ তারাও তো পর্দা নিয়েছেন। শেষে শেষেতে আয়াতে পাক আল্লাহ বলছেন ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফিকা, যারা আমার সালেহিন বান্দা, যারা আমার আবিদ বান্দা, যারা সালেহা বান্দা, যারা আমার নিকটতম বন্ধু, তারাই হচ্ছে সালেহের দল, তারাই হচ্ছে আউলিয়ার দল, তারাই হচ্ছেন পীর শফিকুল ইসলাম চিশতি রাহমাতুল্লাহ আলাইহিকে অনুসরণ অনুকরণগামী যারা হবে তারাই একমাত্র হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে, তারাই কামিয়াব হয়ে জান্নাতে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
सुबह तैबा में हुई बढ़ता है बड़ा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। পীর পর্দায় পর্দায় গেছেন বলে ভাববেন না, পীর পর্দায় গেছেন বলে ভাববেন না রুহানি ফায়েজ আমাদের বন্ধ হয়ে গেছে। খোদার কসম, পীর ফায়দা পর্দায় গেছে, তার ফায়েজ আছে, তার সাহেবজাদা আছেন, গদ্দি নাসিন যাদেরকে করে গেছেন, আপনাদের সম্মুখে তৈরি করে গেছেন, সেই গদ্দি নাসিনদেরকে সম্মান ইজ্জত করা, পীরকে সম্মান করা, গদ্দি নাসিন মুআজ্জামদেরকে ইজ্জত দেওয়া, পীরকে ইজ্জত দেওয়া, ইনাদেরকে ভালোবাসা, পীরকে ভালোবাসা, ইনাদের কথার উপর আমল করা, পীরের কথার উপর আমল করা, আল্লাহর হুকুমের নয় পীরের হুকুম। জোরে বলো সুবহানাল্লাহ। মুরিদের কর্তব্য পীরের হুকুম মাথায় সব সময়ে, যদি হুকুম না মানা হয় লাইন কেটে যাবে, পীরের দুর্নাম করে লাইন কেটে যাবে, পীরের অসম্মান করে লাইন কেটে যাবে, পীরের বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দেবো, যাবো না শয়তানদের কথা শুনে, তাহলে রাস্তা বন্ধ হয়ে যাবে, আমল কেটে যাবে, লাইনও কেটে যাবে। এই কারেন্টের যে আমাদের এই ডেকোরেটর এসেছেন মাইকওয়ালা, মাইক সার্ভিসম্যান যদি দেখেন যে তার একটা ছিঁড়ে গেছে, কেটে গেছে, ব্ল্যাক টেপ দিয়ে জুড়ে দিলে আওয়াজটা আপনারা শুনতে পাবেন, আওয়াজটা পৌঁছে যাবে। কিন্তু পীরের লাইন কেটে গেলে আপনার ঈমান থাকবে না। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের পীরকে রাইখা দূরে যাও যদি অন্য দরবারে, দিবে না কিছুই তোমারে, যদি সে আসল পীর হয় সময় থাকতে পীর ধর মন, দাখিল হইয়া তরিকায়, সময় থাকতে পীর ধর মন। এই দুনিয়ার যত শিক্ষা, অনেকে বলছে না তোর মা বাপ তো পীর, আবার পীর ধরার কি দরকার? পীরের কি প্রয়োজন? পীর কে পাস नहीं जाना चाहिए, ये শিরক है, বেদাত है। আরে নালায়েক, যতক্ষণ না তুমি পীর ধরবে ততক্ষণ তুমি কামিয়াব হতে পারবেন না, যাকাত দানের কষ্ট থেকে বাঁচতে পারবে না। আর যখনই তুমি দাস্তে বায়েত হয়ে যাবে আর তোমার যাকাত দানিটা কম হয়ে যাবে, ইমানি হায়াত তোমার মওত হবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যার পীর নাই, যার মুর্শিদ নাই, তার কিয়ামতের মাহশার ময়দানে সাহায্যকারী নাই। আপনার যে এই আমলটাকে কবুলিয়াত হবে, পৌঁছাবে কে? দুনিয়ার বুকে যদি কোনো অসুবিধা ঘটেন, আপনাকে যেতে হবে সেই দুনিয়ার নীতি মানুষের কাছে, তাদের কাছে সুপারিশ করতে হবে যে কাজটা করে দিন তো। তখন সে দেখবে আপনাকে ওই রকম ভাবে যে নামাজ, রোজা, হজ, যাকাত, এ স্বভাব নেকি, কুরবানি, ওসর, ফিতরা, আপনার দান খয়রাত যা কিছু আছে এইগুলো করলে পারাপার হতে পারবেন না। যতক্ষণ না দাস্তে বায়াত হবেন কামেল পীরের হাতে, ততক্ষণ আপনার এই কাজগুলো কবুল হবে না। সেই জন্য ভবপারের কান্ডারি আপনার পীর ও মুর্শিদ, সেটা কোরআনে লেখা আছে, মাইয়াহদি আল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মা ইউদ্লিলু ফালান তাজিদ লাহু ওয়ালিয়া মুর্শিদা। আল্লাহ যাকে ভালোবাসে মুর্শিদ প্রদত্ত করা হয়, মুর্শিদের কাছে পাঠায়। আল্লাহ যাকে ভালোবাসে না, মুর্শিদের কাছে তাকে ঘেঁষতে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সব পীর মাননে ওয়ালা, আমরা ওলি মাননে ওয়ালা, নবীকে মাননে ওয়ালা, আল্লাহকে মাননে ওয়ালা। সেজন্য বিরাদার ইসলাম আমাদেরকে পীর মানতে হবে। যতই নেক কাজ করি না কেন, মুর্শিদ যতক্ষণ না দাস্তে বায়াত হব, আমরা হাক্কানি মুর্শিদের দরবারে, ওলির দরবারে যাব, দাস্তে বায়াত না হব ততক্ষণ কামেল মুকাম্মল আমার ঈমানটা হবে না। সেই জন্য শায়েখ কি বলছেন, এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাস করিলে এই পরীক্ষায়, পাস করিলে এই পরীক্ষায় অমর থাকে এই ধরায় সময় থাকতে পীর ধরমন দাখিল হইয়া তরিকায় সময় থাকতে পীর ধরমন। কবি কি বলছেন? কবি কি বলছেন? এই দুনিয়ার যত শিক্ষা তার উপরে পীরের দীক্ষা, পাস করিলে এই পরীক্ষায় অমর থাকে এই ধরায় সময় থাকতে পীর ধরমন দাখিল হইয়া তরিকায় বায়াত হলে পীরের হাতে, বায়াত হলে পীরের হাতে দেখা হয় রাসূলের সাথে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমনি দেখা হবে নাকি? জান্নাতীরা জান্নাতে যাবে, নামাজ ইবাদত বান্দি করার পর আল্লাহ রাসূলের সঙ্গে সাক্ষাৎ হবে না। আর যেই মুমিন বান্দা বান্দি নামাজ ইবাদত বান্দি করবে, করার পর বলবে ততক্ষণ জান্নাতে যাব না যতক্ষণ না আল্লাহ রাসূলের সঙ্গে সাক্ষাৎ হবে। সেই জন্য আল্লাহ বসবেন পাশে, আমার রাসূলও বসবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ শরীফের রাতে সাতাশ বছর কেটে গেল নিমিষের মধ্যে, হাওয়াকে বন্ধ করে দিলেন, ঝামেলা ঝঞ্ঝট বন্ধ করে দিলেন, সব কিছু বন্ধ করার পর সামান্য রাতের অংশের মধ্যে আল্লাহর হাবিব গেলেন এলেন, কেউ জানে না, কেউ দেখে না, একমাত্র রসুল দেখেছেন আল্লাহকে, আর আল্লাহ দেখেছেন রাসূলুল্লাহকে। এসে বলছেন, এ আবু বকর, আমি মিরাজ শরীফে গিয়েছিলাম, সামান্য রাতের মধ্যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ দিদার হলো। আবু বকর বলে, মাথা পেতে মেনে নিলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পাশে আপনার শত্রু আছে, তারা যেন বুঝতে না পারে। তবু আবু জেহেল বুঝতে পেরেছিল। বুঝার পর আমার নবীকে অনেক কিছু প্রশ্ন করেছিল, শর্ট টাইমে কিছু বলা যাচ্ছে না, সংক্ষেপে আনি। ওমর ফারুককে বললেন, এ ওমর ফারুক, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি এই গত রাতে। ওমর ফারুক বলছেন, আল্লাহকে আল্লাহকে কত দূরে দেখেছেন? ওমর ফারুকের ঈমান দেখুন, দ্বিতীয় খলিফা যাকে আয়রন ম্যান বলা হয়, যার তলোয়ারটা কোমরে থাকতো, যারা নবীর শত্রুতা করতো, নবীর বিরোধিতা করতো, তাদেরকে দুখান্ডা করতেন। ওমর ফারুক বলছেন, যদি আমার ছেলে হয়, নবীর শত্রু হয়, আমি দুখান্ডা করে দেবো তলোয়ারের দ্বারা, এই তলোয়ারটা আমি ফয়সালা করে দেবো। কেন? আমি নবীর কলমা পড়ে, নবীর চেহারা দর্শন করে, নবীর জিয়ারত করে যেই পাওয়ার পেয়েছি, আমি সেই নবীকে কোনোদিন বলবো না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফিদাকা বি উম্মি, আমার মা বাবা আমার জানমাল আপনার পদতলে কুরবান। ইয়া রাসূলুল্লাহ, কত দূরে আল্লাহকে দেখেছেন? আমার নবী বলছেন, নাক আর ঠোঁটের যত তফাৎ, যত দূরত্ব, আমি আল্লাহকে কত দূরে দেখে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখো নাকটা আর ঠোঁটটা কত দূরে, একবার নিকটে। আরো হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের পাক নামাজ পড়ার মতো বসলেন, দুজানো আল্লাহ পাকও বসলেন। আল্লাহর হাবিব বলছেন, কুদরতে ইয়াদি ইয়াদুল্লাহ, আল্লাহ কুদরতের হাতটা আমি রাসূলুল্লাহ আমার কাঁধে যখন চাপালেন, আমার শরীরটা একটু কেঁপে উঠলো, ঠান্ডা মহসুস হলো। তাহলে কত কাছে আল্লাহ নবীকে দেখেছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওমরে ফারুক বলছেন, আল্লাহ দেখতে কেমন? যে আশিক হবে। इश्क क्या चीज है, इश्क क्या चीज है, आशिकों से पूछिए, और गुल क्या चीज है, बुलबुली से पूछिए।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
রাতের বেলা ঝিঙে ফুল ফুটে, ডুমুরের ফুল দেখেছেন? আর ফুল না হলে ফল হয় না, এটা বাস্তব তো। ফুল যদি না হয় ফল ধরবে না। সেই জন্য অনেকে বলে বন্ধা, ফুল হয় নাই, ফলও হয় নাই। তো ঝিঙে ফুলেতে কোনো রস নাই, কিন্তু ঝিঙে খুব দামি, খুব শক্তিশালী, খুব পাওয়ার রাখে। শিমুল ফুল, যে শিমুলের তুলোতে আমরা রেজাই তোষক বালিশ করে আরাম করি, ওই ফুলে তো খুশবু নাই, কিন্তু যেখানে খুশবু আছে সেই জায়গায় মৌমাছি চলে যায়। তাই কই বলছেন, इश्क क्या चीज है आशिकों से पूछिए, अरे गुल क्या चीज है बुलबुली से पूछिए। আরে মানে এই পাওয়ার, এই মোহব্বত ভালোবাসার ব্যাপার আছে। এটা লাইলা মজনু জানে, হ্যাঁ? যে যাকে ভালোবাসে, মুর্শিদকে আমরা মুরিদ ভালোবাসি, মুর্শিদ জানে মুরিদের খবর, মুরিদ জানে মুর্শিদের খবর। কেমন মুর্শিদ মুরিদের খবর নেয় না, কেমন মুরিদ মুর্শিদের খবর নেয় না, দুজনের মধ্যে অঙ্গাঙ্গি জড়িত এবং এত মিশ্রতা করা আছে, এত মোহাব্বত করা আছে, এত পাওয়ারওয়ালা করা হয়েছে মুরিদ আর ভক্তদেরকে। যেমন হযরতে জুনেদ বাগদাদি রহমতুল্লাহ মুরিদান ছিলেন, হযরত ইয়াহইয়া বিহারি রহমতুল্লাহ মুরিদান ছিলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, गौस का दामन, ख्वाजा का दामन, अहमद रजा का दामन, शफीकुल इस्लाम चिश्ती का দামন, উনার শাহজাবাদের দামন, উলামায়ে কেরামের দামন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তো মহতরম বুজুর্গ আর দোস্ত, প্যারা হাজিরিন, এই মুরিদ ভক্ত বিশাল পাওয়ার রাখে। ভালোবাসা, মহব্বত, পীরের ঘর যাতায়াত করা, পীরের গাদ্দিনাসীন সাহেবজাদাদের খোঁজ খবর নেওয়া ইমান এবং আকীদা। এটা আমি দু একটা কথা ছোট্ট করে বলে আর ছেড়ে দেবো। তো হয়তো ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার জান মাল আপনার কুরবান, আল্লাহ কেমন দেখতে? আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে তাকালেন, পশ্চিমে তাকালেন। আবার ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পূর্বে পশ্চিমে উত্তর দক্ষিণে তাকাচ্ছেন, আল্লাহ কেমন দেখতে? আমার নেই বলছেন, এ ওমর, আল্লাহ দেখতে যদি হয় তোমার নবীকে দেখে ফেলো, আল্লাহ দেখা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তোমার রাসূলকে দেখলে আল্লাহ দেখা হবে, ওলিকে দেখলে আলীকে দেখা হবে, আলীকে দেখলে নবীকে দেখা হবে, নবীকে দেখে আল্লাহ দেখা হবে। সেই জন্য এটা ভক্তহির ওসিলা, এটা সিলসিলা এবং ওসিলা করা হয়েছে। ওসিলার দ্বারা সবকিছু হয়। সেজন্য কবিকে বললেন প্রথম পরিচ্ছন্দটা, ওসিলায় মাওলা চাহতে হতো, ওসিলা ঢুঁড় লো বেসুলে নজদিও ওয়াহাবিও খুদা नहीं মিলতা। ওসিলার দ্বারা আল্লাহকে পাওয়া যায়। শফিকুল ইসলাম আনসারী রহমাতুল্লাহ তাআলা আলাইহির ওসিলায় আমরা রাসূলকে পাবো, রাসূলের ওসিলায় আল্লাহকে পাবো, আল্লাহ বাদ যাবে না। সেই জন্য বিরাদর ইসলাম আমরা ভালো হব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা মাসে রোজা রাখবেন, যাদের মা বাপ বেঁচে আছে অদম ছেলেদের হায়াত কাল্লা দান বাড়িয়ে দিয়ে যেন তাদের মা বাপের খিদমত করে জান্নাতবাসী হয়। আর একটা ছোট্ট করে দু চার লাইন মুর্শিদি কালাম বলে আমি শেষ করে দেবো। আমার মৌলানা সাহেব অনেক দূর থেকে চলে এসেছেন, হ্যাঁ অনেক দূরান্ত দূর দূরান্ত, এবং উনি খালি বলবেন আমি বিরাট ব্যাধিগ্রস্ত, কিন্তু আমরা মানি না, মহব্বতের ব্যাপার। পনেরো কুড়ি বছর আগে বলেছেন আমার এমন অসুখ, তো এখনো পর্যন্ত আল্লাহর রহমতে পীরের দোয়াতে আপনাদের দোয়ার বরকতে এনার হায়াত কালা রেখেছেন। তাই বলি সौ সাল উম্র হো ভাইজান ভাই, সौ সাল উম্র হো জওয়ানি রহে, सौ साल उम्र हो जवानी रहे, इनके लिए सब दुआ कीजिए।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুর্শিদ গো আমার প্রাণে বড়ই জ্বালা, তুমি ছাড়া ঠান্ডা হবে না। মুর্শিদ গো আমার হৃদয়ের কালি, তুমি ছাড়া মোচন হবে না। অন্ধকারে পথ দেখাইবার তুমি আমার সাথী, তুমি বিনে ভবের মাঝে নেই যে আমার গতি। মুর্শিদ গো তুমি ভবের কান্ডারি, তুমি ছাড়া পারে যাব না। মুর্শিদ গো আমার হৃদয়ের কালি, আর তুমি ছাড়া মোচন হবে না। কবি কি বলছেন? নয়ন জলে ভাসি আমি পাই না খুঁজে কোন, মায়ার সংসারে পড়ে করছি কতই ভুল। আমরা তো ভুলে গেছি মুর্শিদকে, তাই কি বলছেন উনি? নয়ন জলে ভাসি আমি পাই না খুঁজে কুল, মায়ার সংসারে পড়ে করছি কতই ভুল। মুর্শিদ গো যদি তোমারে যাই ভুইলা, ও শফিকুল আনসারি যদি তোমারে যাই ভুইলা, তুমি যেন ভুইলা যাইও না, তুমি যেন ভুইলা যাইও না। মুর্শিদ গো আমার হৃদয়ের কালি, তুমি ছাড়া মোচন হবে না। আমার ভয় করছি সবাই, কে কার? দেখো সিরিয়ালে যখন মৃত্যু হয়, সিরিয়ালে হয়, আশাটা সিরিয়াল হয়, বড় ভাই মেজো ভাই, দু চারটে বোন হয়, তারপরে সেজো ভাই হয়, আবার একটা হয়তো বোন হয়, তারপরে মেজো ভাই হয়, এরকম করে চলে যায়। কিন্তু যাবার সময় দেখা যায় সেজো গেছে নাহলে ছোট গেছে, যাবার সময় কোনো সিরিয়াল নাই। তাই কবিকে বলছেন, কে আমার আমি কার, মায়ারি কল্পনা, দুদিন পরেই মিটে যাব, জেনেও তো জানো না। সবাই সেদিন ভুলে যাব। ওয়াবি উম্মি বানি সাহিব তাকে, যারা হাফেজ কোরআন আছেন তারা কোরআন শরীফ আয়াত দেখবেন যে ওই কাল কিয়ামতের মহশর ময়দানে কেউ কাউকে সাহায্য করবে না। যার জন্য আমার আমার করছি, সে দেখবে কিন্তু জিজ্ঞাসা করবে একটা নেকি দাও, বলে তোমাকে আমি চিনতে পারছি না। বাইরে কত আজিজ ভাইয়ের ওই দোকানে কত চা কত সিঙ্গারা নেমকে খাইয়েছে, বলে আরে ছাড়ো ছাড়ো, নেকি কেউ দেবে না।
যার জন্য দেবে কে, চিনবে কে? মুর্শিদ মাওলা এবং নবী মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম চিনবেন এবং আকীদা থাকতে হবে। ভবপারের কান্ডারি মুর্শিদরা হবেন যতক্ষণ না আল্লাহ হুকুম দেবেন আমার মুরিদানদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার, ততক্ষণ তিনি জান্নাতে যাবেন না। যখন অর্ডার হয়ে যাবে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সারওয়ার্দিয়া সবাই মুরিদানদেরকে নিয়ে আল্লাহর জান্নাতে, নবীর জান্নাতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে আমার আমি কার মায়ারি কল্পনা, দুদিন পরে মিটে যাব, জেনেও তো জানো না মুর্শিদ গো তুমি, সেই দিন দিয়েছে না যেই দিনে কেউ আপন হবে না, যেই দিনে কেউ আপন হবে না। শেষে ছন্দ কবি বলছেন, কে আমার হাল ধরিবে এই মন মনের আশা, সেই কারণে দিলাম মুর্শিদ গো শফিকুল ইসলাম আমার সকল ভালোবাসা। কে আমার হাল ধরিবে এই মন মনের আশা, সেই কারণে দিলাম মুর্শিদ তোমায় সকল ভালোবাসা। মুর্শিদ গো তুমি ও শফিকুল ইসলাম গো তুমি প্রেমের কান্ডারি, তুমি বিনে পারে যাব না, তুমি বিনে পারে যাব না। আল্লাহুম্মা
সাইয়্যিদনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।